আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো এই জায়গাটা আমি করলা চাষ করছি। এই যখন এটা চাষ করছি ওটার প্রথম একটা ভিডিও আছে। তো এই জায়গাটা আমি তিনটা বেড দিছি, চারটা বেড দিছি। চারটা বেডের মোটামুটি তিনটা বেড আর একটা বেডের অর্ধেক, সাড়ে তিনটা বেড আমার এই ইন্ডিয়ান জাতের করলা। আর এই জাতের করলাটা মোটামুটি পাঁচচল্লিশ দিনে হার্ভেস্ট করা যায়। আমি জুলাই মাসের তিন তারিখে চারা মানে বীজ রোপণ করছি এখানে। আর আজকে হইতেছে জুলাই, জুলাই মাসের আজকে হইতেছে আগস্ট, আগস্ট মাসের আজকে হইতেছে আপনার ষোলো তারিখ। তো আজকে আমি হিসেব করলাম গাছের বয়স মোটামুটি আজকে তেতাল্লিশ দিন। তেতাল্লিশ দিন বয়সে আসেন তাহলে দেখাই আমার গাছের কত সুন্দর গ্রোথ। গাছ একদম আমার যে ফ্ল্যাটে চলে গেছে। আর যে দেখেন যে কি পরিমাণ প্রত্যেকটা পাতায় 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 এটা দিতেছে বাইরের ফ্ল্যাটে, ভিতরেও দেখাবো। আগে আমার ক্ষেতটা ঘুরে দেখেন, মানে কত সুন্দর ক্ষেত হয়েছে। ক্ষেতটা দেখেন, এখানে আমার চারটে বেড আর সাড়ে তিনটে বেড আছে এই জাতের। এখানে যেটা আমি লক্ষ্য করতেছি কোনো ধরনের রোগ বালাই নাই। এক একটা মানে পোকা আছে, শোষক পোকা, কীটনাশক দেওয়ার একটু লেট হয়েছে, তারপর কোনো সমস্যা নেই। এমনি কোনো কুকরি টুকরি বা কোনো ধরনের সমস্যা নেই আল্লাহ দিলে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেত। আর ভিতরে যাব, ভিতরে যাই আজকে করলা হার্ভেস্ট করবো। আজকে প্রথম হার্ভেস্ট, প্রথম হার্ভেস্টে কীরকম করলা হয় এগুলো আপনাদের দেখাবো। তাহলে এইখানে আজকে আমি প্রথম হার্ভেস্ট করতেছি। করলা যে এত সুন্দর ভাই, এটা মানে বিশ্বাসই কথা না, একদম শেপ সাইজ করলার, অনেক সুন্দর ভাই। যে কালা মিশমিশে যে করলাটা, আলিশা যে করলা আপনি যদি চাষ করে থাকেন আলিশা দুর্বার, ওইরকম ওর সাথে ভালো জাত। মানে আমি যত করলা লাগাইছি আমার এই লাইফে প্রথম, মানে এত সুন্দর করলা, যেমন সুন্দর তেমন গাছ, মানে সবগুলাই আপনার পারফেক্ট। এই দেখেন প্রথম হারভেস্টে গাছে কি পরিমাণ করলা ধরছে। প্রথম হারভেস্টে আপনার কত কত বিঘাতে আপনার সর্বোচ্চ দশ কেজি পাঁচ কেজি হয়। এখন এই জায়গায় মোটামুটি চারটে জাংলা। এখানটায় দেখতেছেন কি পরিমাণ করলা, একদম প্রথম হারভেস্ট। প্রথম হারভেস্টেই এই দেখেন প্রত্যেকটা গাঁটে গাঁটে কলা ঝুলতেছে। অনেক অনেক সুন্দর কলা।
করলা তো অনেক দেখছেন, তবে আমি মনে করি এই যাত্রা যদি চাষ করেন আপনারা লাভবান হবেন। কি পরিমাণ যে ফলন আর বাজার চাহিদা মনে করেন যে প্রচুর, আশি টাকা কেজি এটা পাইকারি দর বাজারে। বাজার দরটাও ভালো পাইছি, লেগে আশা করতেছি আল্লাহ দিলে আমাদের এই প্রজেক্ট থেকে ভালো একটা টাকা লাভ হবে, যদি আপনাদের দোয়া থাকে। যেভাবে আমার গাছটা আছে যদি এইভাবে থাকে আর বাজার দর এরকম থাকে, তাহলে এই জায়গাটা একটা ছক্কা মারবো আশা করতেছি। আর এইরকম আমার তিনটে জাংলাই এরকম মানে প্রত্যেকটা বেডেই ওই যে জায়গার একজন ছিটতেছে, প্রতিটা বেডে আমার এরকম করলা। দেখতেছেন এত সুন্দর একটা ক্ষেত প্রজেক্ট, এত পরিমাণ বৃষ্টি গেছে এবছর, তো বৃষ্টির মাঝেও যে বৈরী আবহাওয়া গেছে তারপরেও যে এরকম একটা ক্ষেত আমি দাঁড় করাইতে পারছি, এটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চারটা বেড লাগাইছি, এই বেডের বীজ মানে অনেকটা জাত দিয়েছিলাম, ওই বীজগুলো মার গেছিলো। এক ধরনের বস জাতের করলা দিয়েছিলাম, মার গেছিলো পরবর্তীতে আবার দেখা যাইতেছে।
যেগুলা গাছ ছোট ছোট।
আর এই পাশটা যদি লক্ষ্য করেন, এই পাশে আছে আমার শশা ক্ষেত, ম্যাজিক জাতের শশা। এখানে আমি শশা হার্ভেস্ট করতেছি, এটার তো ভিডিও আছে। কত সুন্দর শশা গাছ, মানে টোটালি চারটা জাংলা দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।